আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, অনেকদিন পরে আমি আসলে ভিডিও নিয়ে আসতেছি, বিশেষ করে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে আমাদের ইন্ডেক্সটা আছে সেটা নিয়ে। কেন আসছি সেটা নিয়ে একটু বিশদ আলোচনা হবে, একটু লম্বা হবে ভিডিওটা, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলো আমাদেরকে আসলে চেক করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের যে জিনিসটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা আমরা মান্থলি বেস করব পুরোটাই, অর্থাৎ মান্থলি, উইকলি, ডেইলি সবগুলো দেখে দেন একটা ডিসিশন নেবো আসলে মার্কেট কি করতে যাচ্ছে বা আমাদের পরবর্তী স্টেপ কি হওয়া উচিত। এখন ফার্স্ট আমাদের যে জায়গাটা সেটা হচ্ছে প্রাইস এখান থেকে এই বক্সের মধ্যে এখন পর্যন্ত আছে, এটা হচ্ছে আমার তরফ থেকে, not market কিছু বলছে, বাট আমি পার্সোনালি এটাকে এইভাবে দেখছি। আসেন পরবর্তীতে আমাদের কি করা উচিত সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। এখন রানিংয়ে আজকে তারিখ হচ্ছে কত, একুশ নভেম্বর, হ্যাঁ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ আজকে রানিংয়ে। তো আমরা আগামী যে বাকি মাসটা আছে এটা যদি মার্কেট এখন যেভাবে আছে, আমি বলছি না এখান থেকে মার্কেট অনেক বেশি উঠে যাবে বা মার্কেট অনেক বেশি ওঠার চান্সেস রাখে, ব্যাপারটা একেবারেই সেরকম না। বাট আমি যদি মাসের শেষে কোনো ভিডিও আনতাম তাহলে সেক্ষেত্রে দেখা যেত যদি এই ধরনের থাকতো তাহলে পসিবিলিটি অনেক বেশি থাকতো, সেটা ড্রপ করে যাবে। মাস শেষ হলে অবশ্যই আমি ভিডিও আনবো, এটা নিয়ে শিওর। এখন ওটার উপর ডিপেন্ড করবো আমরা আসলে কি ধরনের পসিবিলিটিসে যাচ্ছে। এখন আমি পজিটিভ থিঙ্কিংয়ে যাই যে মার্কেট আসলে কি করতে যাচ্ছে। কেন দেখেন প্রাইস যখন এখানে ছিল, অর্থাৎ প্রাইসটা যখন এখানে ড্রপ করলো হিউজ লেভেলে, পরে এখানে প্রায় ছয় মাস একই প্রাইস পয়েন্টে, অর্থাৎ প্রাইস এই এরিয়াকে বাউন্ড করে রেখেছিল। তো আমি এখন একইভাবে এটাকে এখন পর্যন্ত বাউন্ডিং এরিয়া হিসেবে রাখছি, কারণ প্রাইস এটাকে এখন পর্যন্ত ব্রেক করেনি। যদি যখন ড্রপ করছিল ডিরেক্ট ড্রপ করে যেত তখন বলতাম যে প্রাইস ড্রপ করে গেছে, এটার মধ্যে ক্লোজ করতো, একরকম হিসাব হতো। মান্থলিতে করেনি যেহেতু, সেহেতু এখন পর্যন্ত আমাদের কাছে একটা পজিটিভ বায়াস রয়ে গেছে, যে বায়াসটা নিয়ে আমি এখন কথা বলবো। চলেন খুশির কথা বলি, যদি সবকিছুই যদি ঠিক আছে। এখন প্রাইস যেখানে আছে পাঁচ চার হাজার আটশো উনসত্তর, হ্যাঁ এই প্রাইস থেকে প্রাইস যদি এখানে যে প্রাইসটা আছে পাঁচ হাজার একশো এর ঘর, এটাকে ক্রস করে চলে যায় রানিংয়ে, আমি বলছি এখন হাতে আমাদের কাছে নয় দিন আছে, আজকে থেকে যদি হিসাব করি তাহলে আমাদের কাছে দু সপ্তাহ কিছু কম সময় আমরা পাবো, হয়তো আট নয় দিন পাবো মার্কেটকে। তো এই আট নয় দিনে মার্কেট কি আদৌ এই দুশো তিনশো টিক উপরের দিকে যাচ্ছে কিনা, যেতে পারে, অস্বাভাবিক কোনো কিছু না, মার্কেটে সবই সম্ভব। দুই দিনে যদি আমরা দুশো পয়েন্ট পেয়ে যাই পুরো মাসে আরো যে দশ দিন আছে এটা কোনো ইস্যুই না। দেখেন এখানে কিন্তু দুটা বায়াস, আমি ফার্স্ট বায়াস বলতেছি প্রাইসটা প্রথমে এখন আমাকে রেট দেখাচ্ছে যেভাবে আছে রানিংয়ে, প্রাইস যখন মান্থ ক্লোজ করবে তখন এই ধরনের একটা ক্যান্ডেল বায়াসড ক্লোজ করতে পারে, করতেই পারে, ডাজেন্ট ম্যাটার। আসে এটা হলো আমাদের একটা পজিটিভ থিঙ্কিং এর কথা বলতেছি। এরপরে যদি মার্কেট ওটা করলো না, মার্কেট যদি এই প্রাইসের নিচে, এই এখানে যে প্রাইসটা আছে আমি জানি না প্রাইসটা কত, আমাকে একটু দেখতে হবে, আমি আগে ডিলিট করি। এটা হচ্ছে এই প্রাইসের নিচে যদি প্রাইস ক্লোজ করে দেয় রেড কালারে পাঁচ হাজার বাইশের নিচে, সেক্ষেত্রে পসিবিলিটিস অনেক বেড়ে যাবে, প্রাইস এটার নিচে ট্রেড করবে, অর্থাৎ যেটুকু আছে অ্যাটলিস্ট এটুক অথবা তার নিচে।
এখানে দুটো সম্ভাবনার কথাই বলছি, তবে আমি এখন পর্যন্ত পজিটিভনেসের মধ্যে আছি কি প্রাইস এখনো বাই সাইডে যাবে বা যেতে পারে। এটা এরপরে যখন যাব আমরা উইকলিতে, এরপর আমরা যখন যাব ডেইলিতে, ওখানে গিয়ে বায়াসগুলো নিয়ে কথাবার্তা বলবো। আমি পনেরো মিনিটের কোনো চার্ট দেখবো না, আজকে মান্থলি, উইকলি, ডেইলি নিয়ে কথাবার্তা বলবো। এখন আপনি বলতে পারেন ভাই আপনি এমন কে যে এটা নিয়ে কথা বলছেন? রিজনটা হচ্ছে আমি এখন পর্যন্ত অনেকগুলো ভিডিও এমন বানিয়েছি যেখানে আমরা মার্কেট ব্যাপারে অনেকবার বলেছি। ইভেন আপনি একটা জিনিস আমি আপনাকে পরে দেখাবো, আপনারা যারা আমার টেলিগ্রামে আছেন তারা তো জানেনই, এবং আমি প্রত্যেক দিন আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে সবার সবার প্রশ্নের উত্তর দিই। আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই আপনারা আমার যে হোয়াটসঅ্যাপের চ্যাট গ্রুপটা আছে ওইখানে অবশ্যই জয়েন করবেন এবং আপনার যত প্রশ্ন আছে সবগুলো করবেন। আমি টেকনিক্যালি ট্রাই করবো ওগুলো আপনাদেরকে সলভ করে দেওয়ার জন্য। এবার আমরা চলে যাবো কোথায়? উইকলিতে। এখন উইকলি আমাদেরকে কি বলতেছে? উইকলি এর আমি যদি একটা জিনিসের দিকে তাকাই সেটা হচ্ছে উইকলি, আমি এটাকে এই মুহূর্তের জন্য ডিলিট করে দেবো, এটা আমার দরকার নেই। আমরা উইকলি এর একটা পার্সপেক্টিভ ক্রিয়েট করব, কি হইতে পারে। এখানে দেখেন প্রাইস এখানে আমাদের একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন করছে, যেটুকু পর্যন্ত প্রাইস যদি চলে যায় আমি খুব বেশি অবাক হবো না, প্রাইস এখান থেকে ড্রপ করতেই পারে, নো ম্যাটার। বাট এখন পর্যন্ত প্রাইস এখানে ব্রেক করার পরে এখন পর্যন্ত উপরে যায়নি, এটা একটা ফ্যাক্ট। তো প্রাইস লাস্ট যে ক্যান্ডেলটা করেছে এটাকে আমরা নো মেনশন ক্যান্ডেল বলি, অর্থাৎ এটার আসলে কোনো মেনশনই নেই। তবে এই ধরনের ক্যান্ডেলগুলো যখন ক্রিয়েট হয় মোস্ট অফ the time আমরা দেখতে পেয়েছি, বা আমি আমার অ্যানালাইসিস আজকে যে আট বছর চলে এটা দিয়ে আমি বলছি না আমি আট বছর ধরে এই ধরনের অ্যানালাইসিস করে না একেবারে না, কিন্তু আমি যতটুকু জানি মার্কেট সম্পর্কে বা আমার যেটুকু জ্ঞান হয়েছে এই ধরনের ক্যান্ডেলগুলো পজিটিভনেস বায়াস ক্রিয়েট করে মার্কেটে। বাট এই ধরনের ক্যান্ডেলগুলো আমাদের বিগ বডি হয়, শ্যাডো হয় ছোট, তো এটাকে আমরা না ডোজি ক্যান্ডেলের আন্ডারে ফেলতে পারি, এটাকে লং লেগ যদিও বলা পসিবল না। যাই হোক, এখন আমার কাছে যেটা বায়াস এটা এখন পর্যন্ত পজিটিভ সাইন বহন করছে, যেটা আমি একটু আগে আপনাকে মান্থলিতে বলেছিলাম যে প্রাইস যদি এর পরের ক্যান্ডেলটা গ্রিন করে ফেলে পসিবিলিটি are very high, আমাদের মান্থলি ক্যান্ডেল গ্রিন হয়ে যাবে। আর মান্থলি ক্যান্ডেল যখন গ্রিন হয়ে যাবে তারপরের ক্যান্ডেল কি ধরনের হবে, এটা কিন্তু উইকলি, আমি মান্থলি এর কথা বলছি। প্রাইস এই ধরনের একটা মুভমেন্ট নেক্সট মান্থের জন্য আমাদেরকে দেখাবে। তার মানে কি, আমরা যদি নভেম্বর মাসে গ্রিন ক্যান্ডেল পাই, ডিসেম্বর মাস মোটামুটি গ্রিন থাকবে, এটুকু আমরা শিওর হয়ে যাব তখন। এখন আসেন বাধা কোথায়? বাধাটা হচ্ছে এই জায়গা থেকে শুরু, যেটা আমি আপনাকে একটু আগে বলেছিলাম, সেটা হচ্ছে পাঁচ হাজার ছাব্বিশ। আমাদের মান্থলিতে এরিয়া কত? পাঁচ হাজার ছাব্বিশ, একই জায়গায়। তো আমাদের সবার আগে মেন্টালি এটা প্রিপেয়ার থাকতে হবে, পাঁচ হাজার ছাব্বিশে যখন যাবে মার্কেট কম বেশি রিয়েক্ট করবে। কেন? এখন তো আপনি বলতে পারেন ভাই এটা তো কি ধরনের কথা বললেন, মার্কেট কেন রিয়েক্ট করে, মার্কেট উপরে যাওয়ার মার্কেট আপনাদের নেগেটিভিটির জন্য মার্কেট নেমে যায়। একবারেই না রে ভাই, মার্কেট মার্কেটের নিয়মে চলে, সমস্যা হচ্ছে আমরা সেটা মানি না। চলেন এবার আসি একদম হাই একদম লো। দেখেন প্রাইসটা কোথায় আছে, আটত্রিশ এবং পঞ্চাশের ঘরের মধ্যে আছে। হ্যাঁ, আমি জায়গাটাকে এখন আপাতত ছোট বড় করতেছি না, যেভাবে আছে একেবারে দেখেন, এই দেখেন আপনি আর আমি মিলে গেছি। হ্যাঁ, কত? পাঁচ হাজার তেইশ, পাঁচ হাজার কত ছাব্বিশ। আবার বললেন না আমি কিছু করছি। হ্যাঁ, পাঁচ হাজার ছাব্বিশ, পাঁচ হাজার তেইশ, তিনের বেশ কম। এখানে পাঁচ হাজার একশো সাতচল্লিশ লাস্ট হাই পঞ্চাশের, ঠিক আছে। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে প্রাইস তো এখানে যাওয়ার সাথে সাথে বাড়ি গিয়ে দামাস করে নামে যাওয়ার কোনো সুযোগ নাই। ফার্স্ট অফ অল প্রাইস উঠবে, উঠে এটুক পর্যন্ত যাবে, গিয়ে এখান থেকে শুরু হবে কাহিনী। কেন? এবার আসেন ওই ঘটনা নিয়ে একটু আলাপ আলোচনা করি। আমরা আসলে আটত্রিশ আর পঞ্চাশের ঘরকে দেখবো না, আমরা দেখবো উল্টাটা। আমরা কি দেখবো? আমরা পঞ্চাশ থেকে একষট্টি যে ঘর আছে আমরা মূলত সেটাকে মার্কিং করব। এটা হচ্ছে আমার পার্সপেক্টিভ থেকে। এটা আমরা ডেলিতে গিয়ে দুটোটাকে মেজারমেন্ট আনবো, যেটা আমাদের রানিং আছে, অর্থাৎ উইকলি এর ক্যান্ডেল এবং পঞ্চাশ থেকে একষট্টি এর যে লেভেল, দুটোটাকে আমরা মেজারমেন্টে নিয়ে আসবো। চলেন আমরা একটা কাজ করি, কিচ্ছু রাখবো না, সব ডিলেট, ঠিক আছে, কিচ্ছু রাখবো না, শুধু পঞ্চাশ আর একষট্টি এর ঘরকে রাখবো। জিরো ক্লিয়ার করে দিলাম। এটা বক্স হিসেবেই থাকুক, সমস্যা নেই, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এরিয়া। এবার আমাদের কাজ কি? তার মানে আমরা এখন কি পাইলাম, আমরা উইকলিতে একটা বায়াস ক্রিয়েট করলাম, বাই হবে, কতটুকু পর্যন্ত বাই হবে, ভেতরে ঢুকে যাবে, ভেতরে ঢোকার পরে মার্কেট পসিবলি, আমি এখনো বলছি এটা পসিবিলিটি অনেক বেড়ে গিয়েছে বা বাড়বে, প্রাইস এখান থেকে কম বেশি ড্রপ করবে। আগেই বলে দিচ্ছি, মার্কেট উপরে যাবে, স্টপ করবে, দেন ড্রপ করবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ারেন্সের জন্য বলি, ভাই মার্কেটের কোনো কিছু, আমি বারবারই একটা কথা বলে যাই, সেটা হচ্ছে এই পুরো মার্কেটটা হচ্ছে প্রবাবিলিটি গেম। কি গেম? Probability game. এখানে প্রবাবিলিটি মানে কি? Fifty fifty chances. আমি যা বলতেছি এটা হইতে পারে পঞ্চাশ পার্সেন্ট শুধু, ঠিক আছে? আমার কথাকে কেউ কখনো আবার হান্ড্রেড পার্সেন্ট ধইরা সব বেচা বেচা পাঁচ হাজার একশোতে বেরিয়ে যান না, এটা আবার কইরেন না, তখন কইবেন ভাই আপনি কইছেন দেখে বাইরে গেছে, একদম দরকার নেই ভাই, কইরেনি না। আপনি আপনার মেথডে আপনার সাথে যেটা যাবে, আপনার সিস্টেমের সাথে যেটা যাবে, আপনার মনের সাথে যেটা যাবে, শুধু সেটা করবেন। আমি কেউ না মার্কেটের, আমি মার্কেট চালাইও না, আমি মার্কেট সম্পর্কে জানিও না, যেটুকু জানি বোঝানোর চেষ্টা করতে, বুঝলে বুঝবেন, না বুঝলে ভাই দেখে নিন আমার ভিডিও, পরে ক্লেম করতে পারবেন না। আসেন, পুরো ভিডিওটা লার্নিং পারপাস, ওকে? আসেন, দেখেন প্রাইসটা যখন এখানে ছিল, আমরা এখানেও আলাপ আলোচনা করবো, এখানেও আলাপ আলোচনা করবো। প্রথমত আমাদের প্রাইস এখানে যাবে, এখান থেকে কি হবে, আমার ফার্স্ট অফ অল যে জায়গাটা নিয়ে আমি একটু খটকায় ছিলাম বা খটকায় আছি এখনো, সেটা নিয়ে একটু কথাবার্তা বলি চলেন। ফার্স্ট হচ্ছে আমার এই জায়গাটা, যে জায়গাটা আমার গ্রিন ক্যান্ডেল শুরু হয়েছে। দেখেন গ্রিন ক্যান্ডেলটা শুরু হয়েছিল ঠিক, তো আমি এটাকে রেজিস্ট্যান্স হিসেব করে বায়াস ক্রিয়েট করতে চাইছিলাম। দেখেন এখানে কিন্তু মার্কেট দাঁড়ায়নি, তো মার্কেট এখানে দাঁড়াবেই এরকম কোনো কাহিনী কিন্তু কোথাও লিখিত নেই। This is matter. এই কারণে বলছি আমাদের উপরের লেভেলটা অনেক ইম্পর্টেন্ট।
উপরের লেভেলে কি আছে? মাত্র একটা ক্যান্ডেল, বাকি পুরো এরিয়াটা এইখানে ঘোরাফেরা করছে। আমি অনেকবার একটা কথা বলছি, আপনি যারা আমার পুরাতন ভিডিও দেখছেন বা দেখেন তাদেরকে একটা কথা বলছি, মার্কেট যেখানে বেশি সময় ধরে থাকে সেখানে মার্কেট ভলিউম ক্রিয়েট করে, কারণ ওইটা একটা ডিসিশনাল পয়েন্ট হয়। প্রাইস ডিসিশনাল পয়েন্টে যাবে, ড্রপ করবে, কম বেশি অবশ্যই কনফার্ম লিখে নেন। প্রাইস এই এরিয়ার ভেতরে যাবে, পাঁচ হাজার একশো লেভেল, পাঁচ হাজার একশো দশের লেভেলে যাবে, মার্কেট কম বেশি রিয়েক্ট করবেই। এখন আসেন তাহলে আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে পাঁচ হাজার একশোতে যাওয়ার পরে রিয়েকশন যেটা হবে, আমাদের যতগুলো স্টক থাকবে এগুলো নিয়ে আমরা একটা ডিসিশনাল পয়েন্টে যাবো যে ভাই আমি এখন কি করব। এটা গেল একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে প্রাইস যখন ড্রপ করবে আসলে কতটুকু ড্রপ করবে সেটা এই মুহূর্তে বলা পসিবল না, কারণ এখানে যে ক্যান্ডেলগুলো হবে এগুলোর উপর আমরা সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্সের একটা বেসিস পয়েন্ট ক্রিয়েট করবো। তখন দেখেন এখানে কিন্তু মার্কেট কি করেনি, দাঁড়ায়নি, এখন মার্কেট এটাই সাপোর্ট করে উপরের দিকে যাবে। কেন? আমরা একটা কথা বারবারই বলি, support become resistance, resistance become support. তো এটা যেটা রেসিস্ট্যান্স করতে পারেনি সেটাই সাপোর্টে মার্কেটে কাজ করবে। এবং আমার লাস্ট ফেসবুকে পেজে আমি একটা ভিডিও পোস্ট, ছবি পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছি আমি একটা রেড ক্যান্ডেলের অপেক্ষা আছি, যে রেড ক্যান্ডেলের পরে এটা একটা বা দুটো হতে পারে, তিনটা হতে পারে, ডাজেন্ট ম্যাটার, বাট ওটার পরে যে ভলিউম ক্যান্ডেলটা হবে ওটা হবে আমার সব থেকে বড় ট্রাম্প কার্ড। অর্থাৎ আমি যখনই ট্রেড করা স্টার্ট করব সেই ক্যান্ডেলটা পরে শুরু করব। এখন এটা আগামীকালকের ক্যান্ডেল যদি হয় আগামীকাল, আরও তিন দিন পরে হলে আরও তিন দিন পর, বাট মার্কেট মোটামুটি বায়াস যে প্রাইস এটুক পর্যন্ত যাচ্ছে, কতটুকু আসবে এটুকু আসতে পারে। দেখেন প্রাইস যদি এখান থেকে উঠে যায় এখানে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন হয়ে যাবে, পরবর্তীতে এটাই সবচেয়ে বড় সাপোর্ট হয়ে মার্কেটে কাজ করে উপরের দিকে মার্কেটকে নিয়ে যাবে। এই যে ব্যাপারগুলো এখানে আসলে এত এত ফ্যাক্টর আছে, আমি আপনাকে এগুলো বুঝাই শেষ করতে পারবো না, ঠিক আছে? এত বোঝারও দরকার নেই, মার্কেটকে সিম্পল রাখেন, আমার মতো বেশি বুঝতে গেলে ট্রেডই করতে পারবেন না, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন। আমাদের এখন পর্যন্ত বায়াস একটাই, বাই মাথায় বাইয়ে থিঙ্কিং আসি, বাই করবো কতটুকু পর্যন্ত করবো, পাঁচ হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের বাই পয়েন্ট আছে, ওখানে ভেতরে যাওয়ার পরে ডিসিশনাল পয়েন্টে যাবো পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো দশ, এই লেভেলগুলো যাওয়ার পরে আমরা একটা বেসিস পয়েন্ট ক্রিয়েট করবো, this is a very good point of selling, আমরা ওখান থেকে সেল করে বেরোবো। তারপরেরটা তারপর, এর আগে কোনো কাহিনী নেই। সবাই ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত। পরবর্তীতে ভিডিও লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আদারওয়াইজ ভিডিও পাবেন না যেরকম এতদিন পান নাই। সো thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।